হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি আপনাদের সামনে প্ল্যাটফর্ম শেয়ার করব যে এখান থেকে আপনারা অল্প কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি ঢুকে যাচ্ছি। তো লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তখন আমি জানি এখানে একটা ক্লিক করে জেনে গেলাম, এখানে ক্লিক লগ ইন করুন, লগ ইনে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা প্রথমে ইমেইল দিয়ে খুললে ইমেইল দিবেন, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে ওই যে ইমেইল দিবেন এখানে একটা কোড যাবে, ওই কোডটা দিবেন, তাই হয়ে যাবে। আর আপনি যদি ফোন নম্বর দিয়ে খুলতে চান, এখানে ফোনে ক্লিক করে আপনারা আপনাদের ফোন নম্বর দিবেন, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপরে কোড, ওই কোডটা দিবেন, ওটিপি কোড, তাহলে আপনারা এই ইটা লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমার ব্যালেন্স আছে 30 টাকা। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এখানে একটি নম্বর অ্যাড করলে এখান থেকে সরাসরি আপনারা 12 টাকা পাবেন, তিনটি অ্যাড করলে 28 টাকা এবং 8টি অ্যাড করলে 62 টাকা, 16টি অ্যাড করলে 142 টাকা এবং 25টা নাম্বার অ্যাড করলে আপনারা এখান থেকে 165 টাকা পেয়ে যাবেন। তো আমি আপনাদের এখানে আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন দৈনিক 5 টাকা করে পাবেন, 24 ঘন্টা পরে পরে আপনারা 5 টাকা করে পাবেন। তো আমি এই স্ক্রিনের উপরে একটা ক্লিক করছি, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপরে হোয়াইট 10 সেকেন্ড টাইম নিছে, এখানে 10 সেকেন্ড টাইমের পরে আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপ আসবে, এই হোয়াটসঅ্যাপে একটু ক্লিক দিবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো উপরে ফোন নাম্বার দিবেন, নিচে একটা ওই ফোন হোয়াটসঅ্যাপে একটা কোড দেবে, কোডটা ওখানে বসিয়ে দিবেন। তো এখানে ফোন নাম্বার দেবেন সবসময় 0 বাদ দিয়ে, যেমন 017 এবং 019 এভাবে আপনারা দিবেন, 0 বাদ দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। আর উইথড্র করার জন্য অ্যাকাউন্টে একটা এই যে মাই প্রোফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা প্রত্যাহার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে দয়া করে ব্যাংক যোগ করুন। এখানে আপনারা 165 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 220 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 309 টাকা হলে উইথড্র দিতে পারবেন। এখন 1000 কিংবা 2000 টাকা উইথড্র একবারে অল সব প্রত্যাহার করুন। এখানে ব্যাংকও ক্লিক করবেন। আমার যেহেতু নগদ, আমি নগদ সিলেক্ট করেছি। তো এখানে আপনার নগদ এবং বিকাশ আছে, আপনি তো এখান থেকে সবগুলো দিয়ে দিতে পারবেন, নগদ এবং বিকাশে। তারপরে আপনার নাম দিবেন, তারপরে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সংগ্রহ করুন, এখানে একটা ক্লিক করে দিবেন, তাই আপনার হয়ে যাবে। আমি চাপ দিয়ে দিলাম, এখন আমার ব্যালেন্স নেই, তো এখন আমি উইথড্র দেবো না। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আমি 165 টাকা উইথড্র দিয়েছিলাম, আমাকে 150 টাকা দিয়েছেন।
আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এবং আমি এখান থেকে বেরোয় প্রত্যাহারের বিস্তারিত এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ৳150 আমি পেমেন্ট নিয়েছি। তো এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাদের যাদের ভালো লাগবে কাজ করবেন, অনেক ভালো একটি অ্যাপস। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।